ডাকাতদের হাত থেকে বাঁচার জন্যই একটা ঘন্টা বেঁধে দেওয়া হয়েছিল, যেটা ঢং ঢং করে বাজতো। Good afternoon everyone, welcome back to our channel in a new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Aviditi Creation. শাস্ত্রমতে আমাদের তেত্রিশ কোটি দেবতা, আর আমরা বাঙালি, তাই আমরা একটু শক্তির আরাধনা করতে বেশি পছন্দ করি। তো শক্তির আরাধনা বলতে মা কালীকে। হ্যাঁ, আজকের প্রায় তিনশো বছরের পুরনো এবং জাগ্রত এক কালী মন্দিরের আপনাদের নিয়ে যাব, যে মন্দিরে এক সময় প্রচুর ডাকাতদের উৎপাত ছিল এবং সেই ডাকাতদের হাত থেকে বাঁচার জন্যই একটা ঘন্টা বেঁধে দেওয়া হয়েছিল, যেটা ঢং ঢং করে বাজতো। সেই থেকেই সেই মন্দিরের নাম। হয়তো অনেকেই বুঝতে পারছেন কোন মন্দিরের কথা বলছি, যারা এখনও বুঝতে পারেননি তাদের জন্য এই পুরো ভিডিওটা। সো স্কিপ না করে অবশ্যই ভিডিওটাকে দেখতে থাকবেন আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। মন্দিরে কিভাবে যাবেন, কখন টাইমিং, কিভাবে পুজো দেবেন, এই সমস্ত কিছু থাকবে আজকের ভিডিওতে। সো ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখুন এবং সোজা আপনাদের মন্দিরে নিয়ে যাই।
আমরা এই মুহূর্তে চলে এসেছি, নিশ্চয়ই বিল্ডিংটা দেখে তোমরা বুঝতেই পারছো, এটা হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটি। আর এই ক্যালকাটা ইউনিভার্সিটির সামনে যে রাস্তা, এই রাস্তা ধরে যদি আমরা উত্তর দিকে কিছুটা হাঁটি, তিন থেকে চার মিনিট হাঁটলেই আমরা পৌঁছে যাব হচ্ছে কলেজ স্ট্রিট ক্রসিং। যে চারমাথা ক্রসিং, সেই কলেজ স্ট্রিট, এই চারমাথা ক্রসিংই আদি মোহিনীমোহন কাঞ্জিলালের সামনেই যদি আমরা দাঁড়াই, তাহলে এখান থেকে একটা রাস্তা চলে যাচ্ছে হচ্ছে হাওড়ার দিকে। এই দিকটা হচ্ছে হাওড়ার দিকে। আমরা ঠিক যে রাস্তাটা শ্যামবাজারের দিকে গেছে, এই রাস্তাটা হচ্ছে বিধান সরণি। এই বিধান সরণি ঢুকে আমরা যাব হচ্ছে দু থেকে তিন মিনিট যদি আমরা ওয়াকিং ডিস্টেন্স এখানে হাঁটলেই আমরা পেয়ে যাব হচ্ছে এই ঠনঠনিয়া কালী মন্দিরের যে রাস্তা। আর এইটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঠনঠনিয়া রাজার বাড়ি। আর এই আমরা চলে এসেছি ঠনঠনিয়া কালী মন্দিরের ঠিক সামনে। পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রসিদ্ধ কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম হলো ঠনঠনিয়া কালী মন্দির। প্রথমেই এই মন্দিরের ইতিহাসটা একটু জেনে নিই। আজ থেকে প্রায় তিনশো বছর আগে তৎকালীন সুতানুটি, যা বর্তমানে এখন বিধান সরণি, যা ছিল অরণ্য বেষ্টিত এবং গভীর জঙ্গল। আর এই সুতানুটির পাশ দিয়ে বয়ে গেছিল ভাগীরথী নদী।
তো সেই সময় এই অরণ্যবেষ্টিত জঙ্গলে প্রচুর ডাকাতদের তাণ্ডব ছিল। গ্রামবাসীরা এই ডাকাতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এবং সেই গ্রামকে রক্ষা করার জন্যই এই মন্দির চত্বর এলাকাতে এক ঘন্টা বেঁধে দিয়েছিল। আর যখনই ডাকাতরা আক্রমণ করতে আসতো, সেই ডাকাতদের হাত থেকে গ্রামবাসীদের রক্ষা করতে এবং জানান দিতে সেই ঘন্টা বাজানো হতো। আর ওই ঘন্টার যে ঢং ঢং আওয়াজ হতো, সেই থেকেই এই মায়ের নাম হলো ঠনঠনিয়া কালী মন্দির, যা আজ ঠনঠনিয়া সিদ্ধেশ্বরী কালী মন্দির নামে পরিচিত। এই মন্দিরের অনেক ইতিহাস থাকলেও যেটি মেনে নেওয়া হয়েছে সেটি হলো যে আপনাদের যেরকম বলছিলাম সুতানুটি গ্রাম, সেই সুতানুটি গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছিল তখনকার সময় ভাগীরথী নদী। আর সেই সময় এখানে একটি মহা শ্মশান ছিল। তো তান্ত্রিক উদয়নারায়ণ ব্রহ্মচারী এই মাটির সিদ্ধেশ্বরী কালী মূর্তিটি তখন তৈরি করেন। তা মোটামুটি সতেরোশো তিন সাল, প্রায় তার একশো বছর পর আঠেরোশো তিন সালে শঙ্কর ঘোষ নামে এক ব্যবসায়ীকে এই মায়ের পুজোর দায়িত্ব তিনি অর্পণ করে যান। অধিষ্ঠাতা ভৈরব পুষ্পেশ্বর শিবের জন্য গড়ে তোলেন এক আটচালা মন্দির। শঙ্কর ঘোষের বংশধররাই এখনও এই মন্দিরের সেবায়িত রয়েছেন। তারাই এখানে বংশক্রমান্তরে মায়ের পুজো করে যাচ্ছেন। এখন যে মূর্তিটি দর্শন করছেন এটিই হচ্ছে মা ঠনঠনিয়া সিদ্ধেশ্বরী kali maa. thanthania kalibari তে মায়ের মূর্তিটি মাটির প্রতি বছর মূর্তিটি সংস্কার করা হয়। পূর্ণতান্ত্রিক মতে মায়ের আরাধনা করা হয়। মা এখানে চতুর্ভুজা ও ঘোর কৃষ্ণবর্ণা। বাম দিকে দুই হাতে শোভা পাচ্ছে খড়গ এবং নরকপাল, অন্যদিকে তার ডান হাতে অভয় ও বরদা মুদ্রা। সোনার গয়না থাকলেও মায়ের মূলত এখানে রয়েছে রূপোরি অলঙ্কার, তবে মায়ের জিভটা কিন্তু সোনার। এই সিদ্ধেশ্বরী মাকে বালক গদাধর এবং পরবর্তীতে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব দুই অবস্থাতেই তিনি গান শুনিয়েছিলেন এবং রামপ্রসাদও পরবর্তীকালে মায়ের কাছে এসে মাকে তার গান শুনিয়েছিলেন। এখানে মায়ের অপার কৃপা। আপনি মাকে মন ভরে যা চাইবেন মা আপনাকে খালি হাতে কখনোই ফেরাবে না। মা এখানে খুব জাগ্রত। তো আপনারা একবার মায়ের কাছে আসুন আর মাকে ডাকুন।
মেন মন্দিরের ঠিক লাগোয়া এখানে তিন চারটে আপনারা এরকম পুজো দেওয়ার সামগ্রী যে দোকান সেটা আপনারা পেয়ে যাবেন। এখানে মায়ের জবা ফুলের মালা থেকে আরম্ভ করে বাবার আকন্দের মালা সেটাও এখানে আপনারা পেয়ে যাবেন। একশো আট মালার দাম ছিল হচ্ছে চল্লিশ টাকা, তবে আপনারা কুড়ি টাকা এবং দশ টাকার ছোটো মালাও পেয়ে যাবেন। তার ঠিক পাশেই ছিল হচ্ছে পুজো দেওয়ার প্রসাদের দোকান। আপনারা এখানে লুজও কিনতে পারেন, আবার ডালা হিসাবেও কিনতে পারেন। প্রত্যেকটা পিস পাঁচ টাকা দশ টাকা এরকম বিভিন্ন রেঞ্জে দাম ছিল। মায়ের কাছে আসবো আর বাবার সাথে দেখা করব না তা কি হয়? আপনাদের ঠিক আগে যেরকম বললাম, অধিষ্ঠাতা ভৈরব পুষ্পেশ্বর শিবের জন্য একটি মন্দির, আটচালা মন্দিরটি তৈরি করেছিলেন। এটাও ঠিক মায়ের মন্দিরের লাগোয়া মন্দির। তো মায়ের মন্দিরের সাথে একই বেদিতে বাবা অবস্থান করলেও পাশে আরও একটা বাবার জন্য মন্দির এখানে তৈরি করা হয়েছে। তো আপনারা যারা আসবেন অবশ্যই এখানে একবার দর্শন করে যাবেন। আর একটা কথা বলে দিই, এখানে মাকে ধূপ ধুনো দেওয়ার জন্য আলাদা একটি বেদি করা আছে। তো যারা মাকে আরতি করবেন বাতি দিয়ে বা ধূপ দিয়ে, সেটা করার পর এই নির্দিষ্ট জায়গাতেই কিন্তু বাতি বা ধূপ আপনারা রাখবেন। ভেতরে কোনোভাবেই আগুন বা দাহ্য জাতীয় বস্তু নিয়ে প্রবেশ করবেন না, এটাই এই মন্দিরের নিয়ম। ভিডিও শুরুতে আপনাদের এই মায়ের দুর্গা মায়ের রূপ দেখিয়েছিলাম। তো আপনাদের মনে হতেই পারে যে এখনও দুর্গাপুজো আসেনি, কেন আমরা মাকে দেখালাম তাও আবার এই বিসর্জনের রূপ। অ্যাকচুয়ালি সেই দিন মন্দিরের সামনে এক শুটিং চলছিল।
আচ্ছা, এবারে তোমাদের বলে দিই যে তোমরা এই মন্দিরে কখন আসবে। মন্দির কিন্তু প্রত্যেক দিনই খোলা থাকে, সোমবার থেকে রোববার প্রত্যেক দিন সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি এবং বিকালে সাড়ে চারটে থেকে সাড়ে আটটা অবধি মন্দির প্রত্যেক দিন খোলা থাকে। সো তোমরা এখানে এই সময়ের মধ্যে যে কোনো সময় আসতে পারো। তবে মঙ্গলবার এবং শনিবার হচ্ছে মায়ের বিশেষ পুজো হয় এবং অমাবস্যা তিথিতে মায়ের বিশেষ পুজো হয়। সেই সময় একটু দর্শকের যে ভিড় সেটা লক্ষ্য করা যায়। অন্য সময় সবসময় মন্দিরে ভিড় থাকে, কিন্তু বিশেষ তিথিতে বিশেষ পুজোর যোগ হয়। তো তোমরা চাইলে সেই সব পুজোতেও আসতে পারো এবং চাইলে মানতও করতে পারো, সে ব্যবস্থাও এখানে রয়েছে। তো এই ছোট্ট বাট ব্লগটা কেমন লাগলো তোমাদের অতি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এরকম মন্দির বিভিন্ন জায়গায় কলকাতা এবং কলকাতার আশপাশে তোমাদেরও যদি জানা থাকে তাহলে আমাদের সাজেশান দেবে, আমরা সেই মন্দিরটা সবার সামনে তুলে ধরবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, বাই, সবাই খুব ভালো থেকো।